আজকের চাকরির খবর সন্ধানে আমাদের YouTube channel A unique strength রিভিলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ইনফরমেশনটি আমরা নিয়ে এসেছি ত্রিপুরা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এবং এখানে আমরা শুনতে পেয়েছি ত্রিপুরার প্রত্যেক সরকারি কর্মচারীদের জন্য কিন্তু ঘোষণা হতে যাচ্ছে একটি বিরাট পরিমাণে দুই সংখ্যার ডিএ। আপনি ঠিকই শুনছেন, ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য কিছু দিনের মধ্যেই ঘোষিত করা হবে একটি বিশাল সংখ্যক ডিএ। এখন এই ডিএর পরিমাণ টেন পার্সেন্ট থেকে টুয়েলভ পার্সেন্ট হতে পারে। আমরা দেখতে পেয়েছি দুই হাজার তেইশ সালে ত্রিপুরা গভর্নমেন্ট কিন্তু টুয়েলভ পার্সেন্ট ডিএ দিয়েছিল প্রত্যেক সরকারি কর্মচারীকে এবং এখন এই বছর আবার পুনরায় ten to twelve percent D A কিন্তু দিতে পারে। কেন এই কথাটা বলছি বা আজকে আমাদের জব নোটিফিকেশন চ্যানেলে এই পয়েন্টটা আলোচনা করার বিষয় হচ্ছে, আমাদের বিভিন্ন নিউজ চ্যানেল যেমন হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল, আমার Tripura T V channel, News North East, the United Tripura, E News Tripura, Sunrise News twenty four seven, এই নিউজগুলি থেকে কিন্তু এই নিউজটা বের হয়ে আসছে যে ত্রিপুরা সরকার একটা বিরাট অঙ্কের ডিএ কিন্তু দেবে ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্যে। এবং আমি তোমাদের কাছে একটা জিনিস বলতে চাই, যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি তোমরা আছো তাদেরকে কিন্তু বর্তমানে ফিফটি ফাইভ পার্সেন্ট ডিএ দেওয়া হচ্ছে এবং কিছুদিনের মধ্যেই থ্রি পার্সেন্ট ইনক্রিজ করে ফিফটি এইট পার্সেন্ট তাদের দিয়ে দেওয়া হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরার ডিএর পরিমাণ কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট কম বা লেস। সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে এই ডিএ দেওয়ার প্রসেস বা এই ডিএ দেওয়ার প্রক্রিয়াটা বাড়ানোর জন্য স্টেট গভর্নমেন্টের জন্য, স্টেট আমাদের ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য। এবং সরকার বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতিও দিয়েছিল যে অষ্টম পে কমিশন অথবা সেভেন পে কমিশন ওইগুলি চালু করার, সরকার ওই দিকের লক্ষ্য রেখে এগুচ্ছে। সেইগুলিও আশা করি কিছুদিনের মধ্যে সফলতার সিঁড়ি রাখবে। তো তার আগে এই বছর যেটা দুর্গাপূজার আগে হয়তোবা দুর্গাপূজার কিছুদিনের মধ্যে এই নোটিশটা বের হয়ে যেতে পারে, যেখানে বের হতে পারে টোয়েন্টি টেন থেকে টুয়েলভ পার্সেন্ট ডিএ। আমি যে নিউজ চ্যানেলগুলির নাম বলেছি এই নিউজ চ্যানেলগুলি কিন্তু অলরেডি তাদের পেজে তারা কিন্তু মেনশন করে দিয়েছে যে সরকার, ত্রিপুরা সরকার ten to twelve percent D A দিতে পারে। এখন সময় হচ্ছে অপেক্ষার। এখন আমরা দেখব ত্রিপুরা সরকার, ত্রিপুরা সরকারের অধীনে যে কর্ম কর্মরত কর্মচারীরা আছে তাদের জন্য কত পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার করে।
ঠিক আছে, আমি তোমাদের সামনে আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের আমি বলে রাখছি। ত্রিপুরা সরকার আমাদের সরকারি কর্মচারীদের জন্য বিভিন্ন স্টেপ আগেও নিয়েছিল, এখনও নিয়েছে এবং ভবিষ্যতেও নেবে, এবং তাদের স্যালারির কথা মাথায় রেখে এখন ডিএ বাড়ানো হবে। তার সাথে বাজারের যে দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান মূল্য বৃদ্ধি, ঠিক আছে, এবং তার সাথে দেশের নাগরিকদের যে জনসংখ্যা বৃদ্ধি, তার সাথে সাথে প্রত্যেকেরই একটা দৈনন্দিন জীবনের খরচাপাতির উপর যে একটা টাকার পরিমাণটা বেড়েই যাচ্ছে, সেই কথা চিন্তা করে কিন্তু আমাদের ত্রিপুরা সরকারের এত বড় পদক্ষেপ যা নিতে চলছে দুর্গাপূজার আগে, হয়তোবা দুর্গাপূজার কিছুদিনের মধ্যে। তো এটাই হলো আজকে আমাদের একটি বিশাল খবর বা আপডেট প্রত্যেক সরকারি কর্মচারীদের জন্যে এবং আনএমপ্লয়েড কর্মচারীদের জন্য বলছি, তোমরা বিভিন্ন চাকরির নোটিফিকেশনের জন্য আমাদের সাথে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং নিত্য নতুন জব নোটিফিকেশন পাওয়ার জন্য নিচে দেওয়া বেল আইকনে এখনই প্রেস করো। কারণ কেন, আমরা যখনই কোনো ধরনের সরকারি চাকরি রিলেটেড ইনফরমেশন বা নোটিফিকেশন আপলোড করব, তোমাদের মোবাইলে যেন সর্বপ্রথম চলে যায়। তো আজকের দুজনের জন্যেই বলতে এমপ্লয়েড এবং আনএমপ্লয়েড প্রত্যেকের জন্য সুখবর। এমপ্লয়েডদের জন্য কিছুদিনের মধ্যে ডিএ ঘোষণা করা হবে এবং আনএমপ্লয়েডদের জন্য জব নোটিফিকেশন তোমরা আমাদের চ্যানেল থেকে পেতে পারো। আর একটা জিনিস তোমাদের বলছি, তোমরা অনেকেই আছো চিন্তা করছো ডিএ কত পার্সেন্ট বাড়লে আমাদের তাদের স্যালারি থেকে কত পার্সেন্ট টাকা বৃদ্ধি পাবে বা কত টাকা বৃদ্ধি পাবে। একটা এক্সাম্পল আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি বা ডিএ ক্যালকুলেট করে আমি তোমাদের একটা বলে দিচ্ছি। ধরে নাও থ্রি পার্সেন্ট দিয়ে ডিএ বাড়বে কোনো কর্মচারীর এবং তোমাদের স্যালারি আছে টেন থাউজেন্ড, তো টেন থাউজেন্ডের থ্রি পার্সেন্ট হচ্ছে তিনশো টাকা। এখন তোমরা যদি বা তোমাদের স্যালারি যখন আগে ঢুকতো দশ হাজার টাকা, এখন যদি তোমাদের গভর্নমেন্ট যদি থ্রি পার্সেন্ট ইনক্রিজ করে তাহলে কিন্তু তোমাদের এই স্যালারির সাথে থ্রি পার্সেন্ট কিন্তু অ্যাড হবে, তোমাদের বেসিকের সাথে থ্রি পার্সেন্ট কিন্তু বেড়ে তারপর তোমাদের স্যালারি অ্যাড হবে। এখন ধরো কেউ স্যালারি পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে তার অ্যাকাউন্টে বেশি যুক্ত হবে দেড় হাজার টাকা, ঠিক আছে। এখন দেড় হাজার টাকা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার থ্রি পার্সেন্ট, এবং যিনি এক লাখ টাকা স্যালারি পাচ্ছে তার এক্সট্রা থ্রি পার্সেন্ট যখন অ্যাড হবে তখন তার অ্যাড হবে তিন হাজার টাকা। এখন যদি ত্রিপুরা সরকার টেন পার্সেন্ট অথবা টুয়েলভ পার্সেন্ট যদি যুক্ত করে, তাহলে যিনি দশ হাজার টাকা বেতন পাচ্ছে ত্রিপুরা সরকারের অধীনে, উনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে যদি টেন পার্সেন্ট বাড়ে এক হাজার টাকা বেশি, অর্থাৎ এগারো হাজার টাকা। আর যদি টুয়েলভ পার্সেন্ট বাড়ে তাহলে ঢুকবে এগারো হাজার দুশো টাকা। আর যাদের এক লাখ টাকা স্যালারি, তাদের যদি তাদের যদি টুয়েলভ পার্সেন্ট বাড়ে তাহলে স্যালারিটা বেড়ে হবে এক লাখ বারো হাজার টাকা, আর যদি টেন পার্সেন্ট বাড়ে তাহলে হবে এক লাখ দশ হাজার টাকা। আশা করি তোমরা সবাই এতটুকু হিসাব বুঝতে পেরে গেছো যে যদি ডিএ বাড়ে তাহলে সেই হিসাবে বা সেই অনুপাতে তোমাদের স্যালারিটা কতটুকু পরিমাণ বাড়তে পারে। তো এই সম্পর্কে আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিল, দাদা থ্রি পার্সেন্ট ডিএ বাড়লে বা থার্টি পার্সেন্ট ডিএ বাড়লে বা টেন পার্সেন্ট ডিএ বাড়লে স্যালারি থেকে কতটুকু salary increase হয়ে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে যুক্ত হবে, এইটা আমি তোমাদের বলে দিয়েছি। এবং এই জব নোটিফিকেশনটা যদি বা এবং এই ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করো, কারণ কারণ আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা তুলে ধরতে পারি। তাহলে আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।